হ্যালো হ্যালো হ্যালো, আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা হচ্ছে কার্গিল থেকে লে যাওয়ার পথে রাস্তায় আমরা কি কি দেখলাম সেটা নিয়ে। আগের ব্লগে তোমরা দেখেইছো নিশ্চয়ই কার্গিল ওয়ার মেমোরিয়াল দেখে আমাদের হোটেলে ফিরতে ফিরতে মোটামুটি সন্ধে হয়ে যায়। তো এটা ছিল তার পরের দিন একদম সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছিলাম আমরা বেরোনোর জন্য। তো উঠেই একবার ভাবলাম যে আমি হোটেলের একটা ভিডিও বানিয়ে নিই। একদম গেট থেকে ঢুকে হোটেলেই একদম ফার্স্টেই ছিল হচ্ছে রিসেপশান, আর তার পাশেই ছিল হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার জায়গা।
ঠিক আছে তো কাকিমা, এখন কাকুর শরীর, তোমার শরীর?
হ্যাঁ রে বাবা, মোটামুটি চলছে।
ওষুধ ফষুধ সব খেয়ে নিয়েছো?
আমাদের রুমটা ছিল একদম টপ ফ্লোরে, আর স্বাভাবিকভাবেই ওখানে অল্টিটিউডের জন্য আমাদের প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো। সিঁড়ি দিয়ে ওঠানামা করতে তো বিশেষ করে শ্বাসকষ্ট হচ্ছিলো, তাই জন্য একটু কথা বললেই হাঁপিয়ে যাচ্ছিলাম মোটামুটি। তো তারপরে এই দেখো এই রুমটা চলে এসেছিলাম। এই রুমটা ছিল হচ্ছে দুই ভাইয়ের রুম, সেটা হচ্ছে আমার বর আর টুপাইয়ের রুম ছিল। তো এই দেখো আমার বরকে বললাম পর্দাটা সরিয়ে দাও, তাহলে সবাইকে একটু দেখাতে সুবিধা হবে। আর এখানে আমার বোনকে চাবি দিয়ে দিলাম, গিয়ে বললাম চল আমাদের রুমটা খুলে দে। আমাদের রুমে তখন তালা দিয়ে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে নিচে। তারপরে এই দেখো এখানে সব আমরা জিনিসপত্র সব বার করে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের গাড়ি এবার লোড হবে আর আমরা বেরিয়ে পড়ব হচ্ছে লে শহরের দিকে। তো এখানে দেখো গাড়ির মাথাতে সব ব্যাগপত্র সব বাঁধা হচ্ছে। আর এখানে আমরা নেমে পড়েছি হচ্ছে নিচে, আমার বর যাচ্ছে তারপরেই আমার বোন। তো এখানে সবাই এক জায়গায় হয়ে গেছি, মানব কাকু, বোন, আমার বর, আমি, কাকিমা, ওখানে দুই কাকিমা রয়েছে। তো তারপরে ঠিক টাইম মতো আমাদের গাড়ি ছেড়ে দিল। আর আমাদের হোটেলটা ছিল হোটেল সিয়াচেন। তো হোটেল সিয়াচেনকে টাটা বাই বাই করে আমরা কার্গিল থেকে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে লে শহরের দিকে। আর এই দেখো এইখানে নদীর জলটা। আর আজকে আমরা যাব হচ্ছে লামায়ুরু, এখানে 99 কিলোমিটার দেখাচ্ছে। 99 কিলোমিটার যেতে আমাদের প্রায় অনেকক্ষণই টাইম লেগেছিলো। তার মাঝখানে আমরা রাস্তায় দেখে নেব হচ্ছে অনেক কিছু, সেটা তোমাদের সাথে আমি শেয়ারও করে নেবো এই ভিডিওর মাধ্যমে। কার্গিল ছেড়ে কিছুটা চলে আসার পরেই তারপরে আমরা দাঁড়িয়েছিলাম হচ্ছে একটা কালী মন্দিরে। তো সেখানে কালী মন্দিরে সবাই আর কি, এটা একটা দর্শনীয় স্থান বলতে পারো, এখানে ট্যুরিস্টদেরকে দাঁড় করানো হয়। তো মন্দির দেখতে যাব, রাস্তা পার হয়েছি, এমন সময় দেখছি একটা মিছিল যাচ্ছে। তো আমরা কিছুক্ষণের জন্য সেই মিছিল দেখার জন্য দাঁড়িয়ে পড়লাম। তারপরেই নেমে পড়েছিলাম মন্দিরের কাছে। তো মন্দিরের ওখানে সবাই মিলেই গিয়েছিলাম আমরা। ফার্স্ট অফ অল হচ্ছে জুতো খুলে তো মন্দিরে প্রবেশ করতেই হবে।
আর আমার ঠিক অতটা মনে নেই, যতটা সম্ভব 10 টাকা করে টিকিট নিয়েছিল মন্দিরে প্রবেশ করার জন্য। তো তারপরে আমরা ভেতরে মন্দিরে প্রবেশ করে নিয়েছিলাম, যেখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউড ছিল না। তো বাইরে থেকেই ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর এখানে এই যে সার্কেলটা দেখছো সেটাকে ওরা গুড লাক বলে। তো আমরা সেখানে একটু গোল গোল ঘুরে নিয়েছিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে লামায়ুরির দিকে। আর লামায়ুরির দিকে যেতে যেতে এই সুন্দর একটা দৃশ্য। লামায়ুরি যাওয়ার সময় আমরা দাঁড়িয়েছিলাম নামকিলা পাসে আর হচ্ছে ফটুলা টপে। তারপর আমরা এসেছিলাম হচ্ছে নামকিলা পাসে। তো নামকিলা পাসে গাড়ি এক সাইড করে রাখা হওয়ার পরে তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে একটু চারপাশটা দেখে নিচ্ছিলাম।
চলো আমরা এখানটা ছবি তুলবো, ওখানটা দিলাম।
হ্যাঁ, ওখানটা গেলে হবে না, ওখানটা গেলে ভালো ভিউ আসবে না।
প্রচুর লোক।
হ্যাঁ।
আর ভাইরে ভাই, সে কি ভিউ, মানে ভিউ দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, যেদিকে তাকাই সেদিকেই ভিউ আর ভিউ।
আমি দেখালাম ভিডিও, আমার করে দিলে না, নিজের করে যাচ্ছে।
তুই দাঁড়া তো, একটু করে দিচ্ছি বললাম তো।
এই দেখ।
তারপর নামকিলা পাসের নামের সামনে বর্ডার রোডস অর্গানাইজেশন লেখা আছে পুরো বড় বড় অক্ষরে, I love Namki La, যার অল্টিটিউড হচ্ছে 12,198 ফিট।
চলো। হ্যাঁ।
তো সেখানে দাঁড়িয়ে আমরা একটু ফটো ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো এখানে সবাই ব্যস্ত হয়ে পড়েছিল, এখানে কাকু কাকিমাও ব্যস্ত হয়ে পড়েছিল ছবি ফটো ভিডিও সব তোলার জন্য। আর এখানে এদেরকে সবাইকে ভিডিও করে দিতে হলো আমার ওদের তিনজনকে। লাদাখে চারিদিকে শুধু নেকেট পাহাড় আর পাহাড়, আর যেদিকে দেখতে পাচ্ছ একটু সবুজ গ্রিনারি মতো, সেইগুলো হচ্ছে মানে লাদাখের গ্রাম বলতে পারো। সেখানে কিছু কিছু বসতি গড়ে উঠেছে, সেখানে মানুষজন বাস করে। তো এখানে নদীর ধার দিয়ে ধার দিয়ে কিছু কিছু সবুজ বসতি রয়েছে, যেখানে মানে স্কুল পড়াশোনা সব কিছুটাই আছে। তবে অনেকটা দূর দূর গিয়ে সেইগুলো পাওয়া যায়, যে খুব কাছাকাছি আমাদের এখানকার মতো পাওয়া যায় সেরকম নয়। আর সত্যি কথা বলতে লাদাখ খুব কষ্টের, মানে ট্রাভেল করতে পারলে তুমি যাও, কিন্তু এত ভালো ভিউ, এত সুন্দর জায়গা যেটা দেখলে তোমাদের মন প্রাণ এমনি জুড়িয়ে যাবে। তো তারপরে চলে এসেছিলাম আমরা ফটুলা টপে। তো এই ফটুলা টপে এসে এখানে দেখো কিছু ফটো ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তো সত্যি কথা বলতে এতটা হাই অল্টিটিউডে আমাদের প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, সেই কারণের জন্য এই টপগুলোতে আমরা বেশিক্ষণ স্টে করিনি। কিছুক্ষণের মধ্যেই আমরা গাড়ির মধ্যে চলে গিয়েছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি প্রায় ছেড়ে দিচ্ছিলো বলতে পারো, কারণ এই জায়গাগুলোতে বেশিক্ষণ থাকা যাচ্ছিল না।
कहाँ जा रहे हो औकात के बाहर। এই তো। হ্যাঁ, কোনটা আমাদের গাড়ি? এইটা তো।
তারপর আমরা চলে যাচ্ছিলাম লামায়ুরুর দিকে, মানে হচ্ছে মুনল্যান্ড। চাঁদের গায়ে যেমন কলঙ্ক আছে সেরকম চাঁদের গায়ের মতনই পাহাড়ের গাগুলো কিছুটা হচ্ছে ওরকম স্ট্রাকচারগুলো মানে হয়ে রয়েছে। এটা প্রাকৃতিকভাবেই তৈরি, তো সেই কারণের জন্য হয়তো এই মানে লামায়ুরুর পাহাড়ের জায়গাগুলোকে একটা নাম দেওয়া হয়েছে যে মুনল্যান্ড, মানে চাঁদের জমি। আমরা সেদিনকে ওই লামায়ুরুতেই একটা সামনাসামনি জায়গায় আমরা দুপুরের লাঞ্চ সারবো। তো চলে এসেছি দেখো একটা হোটেলে। তো লামায়ুরুর সামনে দেখো ঠিক দেখতে জায়গাটা ঠিক এরকম, যেখানে আমরা খাওয়া দাওয়া সারবো, এইটা হচ্ছে সেই জায়গাটা। তো আমাদের সেদিনে লাঞ্চে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, পাঁপড় ভাজা, চাটনি। তো দুপুরবেলা সেইটা নিয়েই আমরা খেতে বসে পড়েছিলাম। এখানে এই দেখো আমি খাওয়া দাওয়ার পরে একটু ভিডিও নিয়ে নিলাম। আর সবথেকে মজার জিনিস হচ্ছে আমি এখানে কাঁচা আপেল দেখতে পেয়েছিলাম, যেটা গাছেতে সবে সবে মাত্র হয়েছিল। ওই দেখো দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে সেইটা হচ্ছে মুনল্যান্ড, মানে চাঁদের জমি যেটাকে বলতে পারো। এই যে আমি জুম করে দেখাচ্ছি, ফোনেতে যদিও অতটা ভালো আসছে না। চাঁদের গায়ে যেমন কলঙ্ক দেখো পাহাড়গুলোর মানে স্ট্রাকচারটা ঠিক সেরকম, তো সেই কারণের জন্য মুনল্যান্ড নাম দিয়েছে। আর এই দেখো আমি এইখানে একদম ছোট্ট হয়ে থাকা আপেল হাতে মানে গাছেতে দেখে নিলাম।
আপেল এরকম হয়? আপেল এরকম হয়?
আমি যদিও চিনি না, সবাই ওখানে চিনিয়ে দিচ্ছিলো আমাকে যে এটা আপেল গাছ।
আপেল এরকম সবুজ হয়?
তো তারপরে এবার আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যেই ছাড়বে।
চলে গেছি আমরা।
কোথায় আপেল?
ওই কোথায় আপেল দেখতে পাচ্ছিস না? ওনারা এই তো এই তো এই তো এই তো টুপাই, এই তো, এই দেখ গাছ ভর্তি, এই দেখ।
হ্যাঁ, আপেল শুরু হয়েছে সবে, ছোট ছোট্ট লাল লাল
ভাব এইটুকুটুকু নিচু নিচু গাছেতে আপেলগুলো সব থাকবে, কেউ পটাশ করে তুলে নিয়ে চলে যাবে।
আপেল হয় তো তুলে নেয় তো।
তারপরে খাওয়া দাওয়া সেরেই আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে একদম কাছ থেকে মুনল্যান্ড দেখার জন্য। অবশ্য রাস্তার ধারেই পড়বে জায়গাটা। তো তারপরেই আমরা গাড়িতে বসে পড়েছি, আর আমি একদম বসেছিলাম হচ্ছে একদম সামনের সিটে, কারণ হচ্ছে ভিডিও করব বলে।
হুম হুম।
মাইকেলদাকে বলে রাখাই ছিল যে আমি ভিডিও করব, তো সেই কারণের জন্য আমাকে সামনে বসতে দিতেই হবে।
মুনল্যান্ড। আর দাঁড়াতে হবে না জানো, মানে এই ফটো ইয়ে নিয়ে।
আর এই দেখো, এই হচ্ছে সেই মুনল্যান্ড, মানে পুরো চাঁদের মতো একদম হুবহু।
হ্যাঁ ঠিক আছে,
এই কারণের জন্যই হয়তো এই জায়গাটার নাম দিয়েছে মুনল্যান্ড, মানে চাঁদের জমি। দেখো স্ট্রাকচারটা ঠিক ওরকম, মানে পাহাড়গুলো কেটে কেটে নিজের ওরকমভাবে হয়ে রয়েছে।
মুনল্যান্ড।
তো কাছ থেকে দেখে সত্যি আমাদের চোখ সার্থক।
হ্যাঁ একদম
তোমরা ফটোতে বা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, এরকম উঁচু নিচুভাবে হয়ে রয়েছে জায়গাটা।
চাঁদের পাহাড়, তাই তো?
তো তারপরেই আমরা বেরিয়ে পড়েছি আবার গাড়িতে করে, এই যে মুনল্যান্ডের পাশ থেকেই যাচ্ছি। তো আমরা পৌঁছে যাব হচ্ছে এখান থেকে একদম সাইট সিন করে লে শহরের দিকে। তো বাদবাকি ভিডিওটা, অতটা ভিডিও পুরোপুরি তো দেওয়াটা সম্ভব না, কিন্তু পরের ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছে, সাথে থেকো। আর দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা।
আচ্ছা, চাঁদের পাহাড়। দুবাই একদম। ভিডিওটা কেমন হচ্ছে বল খালি, পাঠাবোই না আমি। ওর কত বাইক আছে।
এই তো।